সম্মানিত দর্শকবিন্দু, পশ্চিমবঙ্গ সরকার এখন রেশন কার্ডের সমস্ত কিছু অনলাইন পরিষেবা চালু করেছে। রেশন কার্ড ওয়েবসাইটে নতুন একটি পরিষেবা আবার যুক্ত করা হয়েছে, যে পরিষেবা এই খাদ্য দপ্তরের ওয়েবসাইটে ছিল না। এই পরিষেবাটি হলো, কোনো পরিবারকে কোনো পরিবারের সাথে যুক্ত করতে চাইলে সেটা 14 নম্বর ফর্ম ফিল আপ করে আপনাদের অফিসে জমা করতে হতো। এবার আর সেই 14 নম্বর ফর্ম ফিল আপ আপনাদের অফিসে জমা করতে হবে না। আপনি অনলাইনের মাধ্যমে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে এই কাজটি করতে পারবেন। একটি পরিবার থেকে অন্য পরিবারে যুক্ত করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে কিভাবে এই কাজটি করবেন সেটি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখাবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলে গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর সার্চ বারে আপনারা লিখবেন WBPDS। WBPDS এটা লেখার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন ফুড ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা এখানে চলে এসেছে। আপনারা এই ওয়েবসাইটটিকে ক্লিক করে নেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা অনেকগুলো অপশান দেখতে পাবেন। প্রথমে যে অপশান আপনারা দেখতে পাবেন সিটিজেন্স হোম, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাবেন নিচে তিনটে অপশান চলে এসছে, একটি হলো রেশন কার্ড, একটি হলো ইনকোয়ারি, আর একটি হলো গিভনেস। আপনারা রেশন কার্ডের নিচে দেখতে পাবেন ক্লিক here বলে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে দুটি অপশান চলে এসছে, একটি হলো সেলফ সার্ভিস আর একটি হলো সার্ভিস থ্রু অফিস। আপনারা সেলফ সার্ভিসের নিচে যে ক্লিক অপশানটি আছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান চলে আসছে। এর মধ্যে আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসে আপনি দেখতে পাবেন যে গ্রিন কালারের যে অপশানটি আছে পরিবার একত্রিত করুন লেখা আছে, এর নিচে ক্লিক here বলে একটি অপশান আছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার রেশন কার্ড নাম্বারটি বসাতে হবে। এখানে লেখা আছে যে পরিবার অন্য পরিবারের সাথে যোগ হবে সেই পরিবারের যে কোনো রেশন কার্ড নাম্বার দিতে। মানে আপনি যদি অন্য কোনো পরিবারের সাথে যুক্ত হতে চান তাহলে সেই পরিবারের রেশন কার্ড নাম্বার আপনাকে দিতে হবে। মনে করুন আমার কার্ড আমি অন্য পরিবারের সাথে যুক্ত করব, তাহলে সেই পরিবারের রেশন কার্ড নম্বরটি এখানে বসাতে হবে। রেশন কার্ড নম্বরটি বসানোর পর আপনারা পাশে দেখতে পাবেন সার্চ বলে একটি অপশান আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সেই রেশন কার্ডের নাম চলে এসছে এবং জেন্ডার চলে এসছে, ডেট অফ বার্থ চলে এসছে এবং ডিলারের নাম চলে এসছে। এখানে একটি শর্ত রেখেছে, শর্তটি হলো যে ফ্যামিলি মার্জিং শুধুমাত্র সেম ক্যাটাগরির আসতে হতে হবে। আপনার যদি যে ক্যাটাগরির কার্ড আছে সেই ক্যাটাগরির কার্ড হলে আপনার ফ্যামিলি একত্রিত হবে, সেক্ষেত্রে না হলে আপনার ফ্যামিলি একত্রিত হবে না। এবং একই এফসির মধ্যে হতে হবে, মানে একই ডিলারের মধ্যে আপনার কার্ডগুলো থাকতে হবে, তাহলে আপনি এই পরিষেবাটি ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি শর্ত আছে যে এই পরিষেবাটি শুধুমাত্র 3 বা তিনজনের কম সদস্য পরিবারের জন্য উপলব্ধ। তিনজন বা তিনজনের বেশি যদি কোনো সদস্য আপনার পরিবারে থাকে কিংবা তিনজনের বেশি যদি আপনার কার্ড থাকে, তাহলে আপনি এই পরিষেবাটি ব্যবহার করতে পারবেন না। এই পরিষেবাটি ব্যবহার করার জন্য ব্যবহার করতে পারবে একমাত্র যাদের তিনজন বা তিনজনের কম রেশন কার্ড আছে, তারাই এই পরিষেবাটি ব্যবহার করতে পারবে। বন্ধুরা, ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আমার নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।